ফেসবুকে যারা পেজ খুলছে অথবা আইডিকে প্রফেশনাল মুড অন করে কাজ করতেছে, সবাই কিন্তু মনের মধ্যে একটা স্বপ্ন নিয়ে কাজ করতেছে যে এখান থেকে ভালো কিছু একটা করার, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার, এরকম একটা স্বপ্ন নিয়ে সবাই পেজ খুলছে। আর যারা আইডি প্রফেশনাল মুড অন করে কাজ করতেছে ওনারাও কিন্তু এরকম একটা স্বপ্ন নিয়ে কাজ করতেছে। যারা এখান থেকে টাকা পয়সা ইনকাম করতেছে, নিজের স্বপ্ন বাস্তবায়ন করে ফেলাইছে, ওনাদের কথা নাহলে বাদ দিলাম। কিন্তু যারা নতুন কাজ করতেছে, এখনও মনিটাইজেশন পান নাই, নিজের স্বপ্ন বাস্তবায়ন হয় নাই, কাজ করতেছেন টাকা পয়সা ইনকাম করার জন্য, এখান থেকে ভালো একটা কিছু করার জন্য সময় মতো ভিডিও আপলোড করতেছেন, অন্যের ভিডিও পুরোপুরি দেখা সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছেন, মানে নিয়ম মাইনা ধারাবাহিকভাবে নিয়মিত কাজ করতেছেন সফলতা পাওয়ার জন্য, সফল হওয়ার জন্য। কিন্তু কখনো কি মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, কখনো কি চিন্তা করে দেখছেন যে এখানে আমার যোগ্যতা অর্জন করতে হইব, এখানে নিজেকে তৈরি করতে হইব, এখানে নিজের এরকম একটা যোগ্যতা অর্জন করতে হইব যে ক্যামেরাটা অন কইরা যে কোনো বিষয়ে আমি একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে পারবো, আমার জবান থেকে এরকম কথা আল্লাহ তাআলার রহমতে বের হবে, আমি এরকমভাবে কথা বলতে পারি, এরকম একটা যোগ্যতা আমাকে অর্জন করতে হবে। কখনো কি চিন্তা করছেন, কখনো কি ভাইবা দেখছেন? আমরা তো মনের মধ্যে শুধু লালন করি, আশা রাখি আর নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছি যে এখান থেকে ভালো একটা কিছু করার। কিন্তু কখন কি কখনো কি চিন্তা করছেন, কখনো কি ভাইবা দেখছেন যে এখানে আমার কথা বলার মতো যোগ্যতা অর্জন করতে হবে, আমার উপস্থাপনা যেন সুন্দর হয়, আমি যেন সুন্দরভাবে কথা বলতে পারি? কখনো কি ওই জিনিসটা ভাইবা দেখছেন? কখনো কি এটার জন্য চিন্তা করছেন? কখনো কি পরিশ্রম করছেন? এখানে উপস্থাপনা সুন্দর করার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। একদিন আর দুই দিনে আপনার উপস্থাপনা সুন্দর হবে না, একদিন আর দুই দিন আপনি ক্যামেরা অন করে কথা বলতে পারবেন না। আজকে যারা যাদের উপস্থাপনা সুন্দর, যাদের উপস্থাপনা শুনলে আপনার হৃদয় জুড়িয়ে যায়, যাদের উপস্থাপনা শুনলে আপনার শুনতেই মন চায়, যাদের উপস্থাপনা শুনলে আপনার খুব ভালো লাগে, আপনিও চান যে ওনার মতো উপস্থাপনা যেন আপনি করতে পারেন। কখনো কি চেষ্টা করছেন, কখনো কি ভাইবা দেখছেন তো ওনার মতো উপস্থাপনা আপনি যেন করতে পারেন, এজন্য চেষ্টা করেন, এজন্য পরিশ্রম করেন। কখনই এই চিন্তা কখনো কি এই চিন্তা করছেন, এজন্য কি কখনো পরিশ্রম করছেন? এই উপস্থাপনা সুন্দর করার জন্য ক্যামেরাটা অন করে যাতে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন, এরকম একটা যোগ্যতা অর্জন করার জন্য আপনাকে দিনের পর দিন, মাসের পর মাস এবং কি বছরের পর বছর চেষ্টা করতে হবে। যোগ্যতা, অভিজ্ঞতা কখনো হাটে বাজারে, শপিং মলে কোথাও বেচা কিনা হয় না। এটাকে আপনাকে পরিশ্রম কইরা, ধৈর্য ধইরা, সাধনার মাধ্যমে অর্জন করে নিতে হইব। তো আমার একটাই কথা, এখানে তো সফলতার স্বপ্ন দেখেন, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন, তো চেষ্টা করেন, পরিশ্রম করেন, নিজের উপস্থাপনা যেন সুন্দর করতে পারেন, ক্যামেরাটা অন করে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন, এরকম একটা যোগ্যতা অর্জন করেন।